ও আমাদের ঘরের মেয়েই ছিল। আরজিকরের শোকের ছায়া বাতিল জন্মাষ্টমী উপলক্ষে অনুষ্ঠান। জলপাইগুড়ি শহরে জন্মাষ্টমী মানেই শহরের বুকে অবস্থিত উনিশশো পঁয়ত্রিশ সালে স্থাপিত শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দিরে শ্রীকৃষ্ণের পুজোর পাশাপাশি ভিন রাজ্যের নামিদামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার আরজিকর কাণ্ডের জেরে সোমবার জন্মাষ্টমীর সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের আসা যাওয়া শুরু হলেও সেই অন্যান্য বছরের মতো এবছরের মেজাজ একই প্রসঙ্গে মন্দিরের পুজো দিতে আসা পুণ্যার্থী অমিত ভট্টাচার্য বলেন, আমরা এই অঞ্চলের বাসিন্দা, জন্মাষ্টমীর দিন এখানে পুজো দিতে আসি। সমগ্র ব্যাপারটি পরিচালনা করার জন্য রয়েছে মন্দির কমিটি। এবারের কলকাতা আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে সমগ্র রাজ্যে জুড়ে এই মুহূর্তে শোক যন্ত্রণার পরিবেশ, সেই কারণেই উদ্যোক্তারা এবারে অনাড়ম্বরভাবে জন্মাষ্টমীর আয়োজন করেছে। অপরদিকে অন্যান্য বছরের জন্মাষ্টমীতে বহিরাগত শিল্পীর সমন্বয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে সেটি বাতিল প্রসঙ্গে জলপাইগুড়ি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির কমিটির বর্তমান সভাপতি পরমানন্দ সিং জানান, এবারে এই সময় অতি আনন্দ উৎসব করার মতো পরিবেশ নেই।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আপনাদের যেমন সাজসরঞ্জাম নেই, আজকেও তেমন অনুষ্ঠান হবে না। মূলত কি আরজিকর ঘটনার আপনারাও শোকাহত?
আমাদের পাড়ায় এই মন্দির, আমরা এখানকার পুজো আর্চার সঙ্গে যাতায়াত করি, যুক্ত থাকি, কিন্তু মন্দিরে কাজকর্ম করেন মন্দিরের সঙ্গে যুক্ত যারা সদস্য আছে তারাই করেন। আমরা এই পুজো আর্চায় আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং উপভোগ করি। কিন্তু এবার আরজিকরের ঘটনা নিয়ে কর্তৃপক্ষ এখানে যারা এই আয়োজন করেন সেই আয়োজনে ভাটা রেখেছেন এই কারণে, কারণ সারা রাজ্যে শোকের পরিবেশ, কষ্টের পরিবেশ, যন্ত্রণার পরিবেশ। এই যন্ত্রণার পরিবেশে অত্যাধিক উৎসাহ উচ্ছলতা দেখানো ওনারা মনে করেছেন বোধহয় সঠিক কাজ না। তাই জন্য যথার্থভাবেই আন্তরিক শ্রদ্ধার সাথে কিন্তু অনাড়ম্বরভাবে আজ এবারের এই জন্মাষ্টমী উৎসব পালন করতে চলেছেন,
মানে হালকাভাবেই করছে।
হুম, কারণ তারা ওই ঘটনার প্রতিও তারা সংবেদনশীল এবং মর্মাহত।
ঠিক ঠিক।
হলো সেগুলো সব।
হ্যাঁ, কলকাতার এই ঘটনাটাও দুঃখিত, এটাও একটা দুঃখিত, ওইটাও আমাদের ঘরের এই মেয়ে ছিল, এটা হওয়া উচিত ছিল না, কিন্তু যেহেতু হয়ে গেছে তাই এই সব কারণেই দুঃখতে এইবার কোনো আমরা বড় অনুষ্ঠান করছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, করবেন। এটা কোন মন্দির, এটার নাম কি?
এটা লক্ষ্মীনারায়ণ মন্দির, লক্ষ্মীনারায়ণ ও হিন্দু সেবা সমিতি।
আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বা একটু পরে।
হ্যাঁ। হ্যাঁ।